হ্যালো, আসসালামু আলাইকুম। আমি স্কুল থেকে ফিরে একটু ফ্রেশ হয়ে ছাদে আসছি মন ফ্রেশ করার জন্য, কারণ আগামীকাল স্কুলে একটা ভিজিট আছে, তো ওটা নিয়ে খুব বেশি টেনশন নাই, বাট তারপরেও একটু চাপ মনে হচ্ছিল। তারপরে বাসায় আসছি, ছাদ থেকে এসে নতুন বইয়ের কালেকশন দেখছিলাম। আর এই বইগুলো আমার স্কুলের বাচ্চাদের জন্য খুবই উপযোগী। বেশ ভালো ভালো গল্প আছে, তারপরে ছড়া আছে। আমার কাছে বেশ ভালো লাগছে বইগুলো। তো আমি বইটা মূলত আমার স্কুলের বাচ্চাদের জন্যই কাজে লাগাবো ভাবছি। আর গল্পগুলো বেশ মজার। তো বইয়ের নাম ছিল চিরদিন তোমার আকাশ, কিন্তু বইয়ের নাম যেরকমের ভিতরটা একদম বাচ্চা বাচ্চা টাইপস। তারপরে আমি একটু আমার বই পড়ার যেই আপনাদের ইচ্ছে অনুযায়ী আমার বই পড়ার কথা ছিল, ওই বইগুলো পড়ছি। এখনও শেষ করতে পারিনি, কারণ অনেক কিছু করে তারপরে বই পড়াটা আসলে ইচ্ছে হলেও ওইভাবে সময় করে উঠতে পারি না। তো তারপরেও আমি একটা বই পড়েছি আর অন্য একটা বই প্রায় শেষ পর্যায়ে। আর এদিকে আমি যেহেতু আগামীকাল সকালে আমি খুব সকালেই বের হয়ে যাব, সেজন্য রান্না সেরে নিচ্ছিলাম। আর মুরগিটা রান্না করতে গিয়ে আমি একটু তেল বেশি দিয়ে ফেলছি, তো সেজন্য আবার ডাল অ্যাড করে দিয়েছিলাম পরে। আর মাছের একটা নতুন টি মানে কি বলবো, মাছ পরিষ্কারের একটা আইডিয়া পেয়েছি। আমি মাছ পাতিলে রেখে তারপরে চাল ধুইতেছিলাম, তো তারপরে দেখলাম চালের পানিটা যখন মাছে পড়লো, মাছটা একদম ফর্সা হয়ে গিয়েছে। মানে মাছের গায়ে যে একটা আইসে যে একটা কালচে ভাব থাকে সেটা একদম কেটে গেছে। তো ভাবলাম যাক, ভালোই তো আবিষ্কার করেছি, পরের বার এটা কাজে লাগানো যাবে। তো আর এই সিমটা অনেক দিন হয়ে গিয়েছে বা আনা হয়েছে, কিন্তু রান্না করা হয় না, তো সেটাও করে নিলাম। আর মাছের এটা মাছটা তাজা ছিল, তো এটা রান্না করে ফেলেছি। আমি যেহেতু কালকে স্কুল থেকে আসবো, একটু দেরি হবে হয়তো, টায়ার্ড থাকবো, সেজন্য বিকেলে রান্নাটাও করে নিলাম। তারপর ফ্রেশ হয়ে আগামীকালকের জন্য কি ড্রেস পরবো কী করবো ওগুলো সব গুছিয়ে রাখছিলাম, যাতে সকালে উঠে আমাকে খোঁজাখুঁজি করতে না হয়, খুব সহজেই সব পেয়ে যাই। প্রয়োজনীয় জিনিসগুলোও নিয়ে নিচ্ছিলাম।
তারপরে যাই হোক, লম্বা একটা ঘুমের পরে সকালবেলা উঠে ফ্রেশ মনে চলে গেলাম স্কুলে। আর স্কুলে আজকে বেশ ভালোই কেটেছে, আলহামদুলিল্লাহ। যারা ভিজিটে এসেছে বেশ ভালো ফিডব্যাক দিয়েছিল। আর তারপরে বাসায় ফিরে আমার মাথাটা একটু একটু ব্যথা করছিল, তো এক মগ কফি নিয়ে বসেছি, আর সাথে নিয়েছি সাতকাহন। ওইটা প্রায় শেষ পর্যায়ে, দু একদিনে শেষ হয়ে যাবে।
তো এই তো ছিল আমার গত চব্বিশ ঘন্টা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।